আসসালামু আলাইকুম, LUTFA 02 পরিবারের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কি কি রান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখি। তা বন্ধুরা, এই যে মাছ আজকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজবো, আর যে লটকে শুটকি ভুনা করব, কালো জিরা ভর্তা করব। তো দেখতেই থাকুন। মাছের লবণ হলুদ মেখে নেব। লবণ, হলুদের গুঁড়া। মাছ আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ হলুদ দিয়ে মাছটা মাখা শেষ। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছ আমার এক পিঠ হয়ে গেছে, উল্টাই দেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছ উঠাই নেব এখন। মাছটা উঠাই নেব আমি। ভাজা হয়ে গেছে। এই তেলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ভেজে নেব। তেলে আমি জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দেব। পেঁয়াজ কুচি, সেটা কাঁচামরিচ হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, একে একে মশলা দিয়ে দেব। হালকা একটু লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া কালার হওয়ার জন্য, আদা রসুন জিরা পেস্ট অল্প করে দিয়ে দেব। সব মিক্সড করে নেব। আমি একে একে মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ সব মশলার উপরে সাজাই দিব।
হালকা একটু পানি দিয়ে ঢেকে দেব। নিচে পোড়া পোড়া হবে, ভাজা ভাজা হবে, পানি সব শুকাই ফেলবো। ঢেকে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আমি লটকে মাছ হালকা থেতো করে নিছি, এটা আমি তেলে ভেজে নেব। লটকে শুটকি লাল শুটকিটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভেজে নেব। পেঁয়াজ, থেতো করা রসুন, চেরা কাঁচামরিচ, সব কিছু আমি লাল লাল করে ভেজে নেব। মাছটা আমার নিচে যে ভাজা ভাজা হয়েছে, পোড়া পোড়া লাগছে, উল্টাই দেব। পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু সহ মাছ সহ উল্টাই দেব। ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। আর একটু হইব, তাহলে শেষ এটা রান্না। দেব। মাছ ভাজাটা আমার হয়ে গেছে, এখন নামাই নেব। পেঁয়াজ কাঁচামরিচ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল। লটকে শুটকিটা দিয়ে দেব, আর একটু ভাজা ভাজা করব। আদা রসুন জিরা পেস্ট এটা দিয়ে আনতে তেলে ভাজা ভাজা করে নেব। সব ভাজা ভাজি শেষ। হালকা লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা একটু মশলার পানি, সব কষাই নেব। শুটকি ভুনাটা হয়েছে, আর একটু হইব, আর একটু লাল লাল হইব, আর একটু পরে নামাই নেব। এ চুলে আমি কালো জিরাটা ভেজে নেব।
তা বন্ধুরা, আমার রান্না শেষ। এটা মাছ ভাজা, লটকে শুটকি ভুনা আর কালো জিরা ভর্তা। রান্নাটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।